আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে অনেকে যে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারে না, কীভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে যে এখানে অ্যাক্টিভ নাও বাটন আছে, আপনি যখন এই যে অ্যাকাউন্ট করবেন তো এখানে চাপ দিয়ে দিবেন। তো এখানে যাওয়ার পরে আপনি যে কত টাকা এই পাঠাবেন বা পাঠাতে হবে এখানে লেখা থাকবে। তো আপনি এটা এই যে দেখে তারপরে ওই যে সিলেক্ট পেমেন্ট মেথড ওইখানে চাপ দিবেন এবং আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করতে চান, বিকাশে নাকি নগদে। তো আপনি যেটা সিলেক্ট করবেন, আপনি যে ওয়ালেটটা সিলেক্ট করবেন সেই ওয়ালেটে আপনি টাকাটা পাঠাতে হবে। আমি যেহেতু বিকাশে পেমেন্ট করব তো আমি বিকাশ সিলেক্ট করে নিলাম এবং যে এখানে টাইপ সিলেক্ট টাইপ চাপ দেওয়ার পরে আপনি এখানে যে বিকাশ পার্সোনাল এটা সিলেক্ট করে দিবেন। তারপরে যে ওইখানে পে দশ বিডিটি ওইখানে চাপ দিয়ে দিবেন। তারপরে যে ওইখানে যাওয়ার পরে আপনাকে একটা পেজে নিয়ে যাবে, যেমন আপনি কত টাকা পাঠাতে চান, যেমন ওই যে এই নাম্বারটা এই কপি করে নেবেন আপনি এখানে যে, এবং আপনি কত টাকা পাঠাবেন এটাও কিন্তু এখানে দেখতে পারবেন। আপনি যদি দশ টাকা পাঠান, আপনি এখানে মানে যদি দশ টাকা লেখা থাকে তো আপনি দশ টাকায় পাঠাবেন, এখানে কোনো যে দশ দশমিক পাঁচ এরকম পাঠাবেন না, বুঝতে পারছেন? আপনি যে ডান পাশে এটা কপি করে আপনি ওই যে বিকাশে যাবেন, বিকাশে যাওয়ার পরে আপনি যখন এটা মানে টাকা পাঠানোর পরে আপনি যে ট্রানজেকশন আইডিটা, যে দশ টাকা পাঠানোর পরে বা যত টাকা এখানে লেখা থাকবে, তো ওইটা পাঠানোর পরে আপনি এখানে যে ট্রানজেকশন আইডিটা এখানে সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনি যে নিচে যে ওই যে লেখা আছে যে সাবমিট, আমি দেখাই দিই, ওই সাবমিটে যখন চাপ দিবেন তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে। যখন আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে তখন কিন্তু আপনি এখানে যে ফ্রি ইনকাম প্রজেক্ট এপিআই ওই ওইটার মধ্যে আপনি যে যে কাজ করতে পারবেন এবং আপনার অ্যাকাউন্টটা যে অ্যাক্টিভ হয়ে গেছে আপনি এখানে দেখতে পারবেন। মানে এটা থাকবে না যে অ্যাকাউন্ট অ্যাক্টিভ না ওইটা। তো আপনি এখানে ফ্রি ইনকাম জবে যাবেন, ওইখানে যে গেলে দেখবেন আপনি এখানে যে প্রজেক্ট ওয়ান চালু আছে বর্তমানে, হ্যাঁ এই যে আরও ওয়ান টু থ্রি গুলো আরও আসবে সামনে। তারপর প্রজেক্ট ওয়ানে ঢুকার পরে আপনি এখানে কাজ পাবেন, এই যে কাজটি দেখুন, ওইখানে চাপ দিলে আপনি কাজটা করতে পারবেন। তো আমি দেখাই দিই কীভাবে কাজটা করতে হবে। তো আপনি যে কাজ নিয়ে মানে নেওয়া হবে সেই সেই কাজটা আপনি লাইক কমেন্ট দিয়ে করবেন, করার পরে আপনি এখানে ব্যাক করবেন, এরকম করে এই ক্লোজ করে এই ব্যাক করে আবার এই যে কাজের মধ্যে আসবেন। আসার পরে আপনি দেখেন এখানে টাইম শো করবে এবং রিওয়ার্ডটাও রিওয়ার্ড গ্রহণ করুন এটাও কিন্তু শো করবে। তো আপনি যদি এখানে সত্য কাজ করে থাকেন, মানে সঠিক কাজ করলে আপনি এখানে রিওয়ার্ড গ্রহণ করুন এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে কিন্তু আপনার টাকাটা অটোমেটিক অ্যাডমিন চেক করে এটা অ্যাড করে দিবে আপনি কাজ করছেন নাকি। তো ওয়েট করেন দেখি আমার কত মিনিট লাগে অ্যাড হইতে। দেখেন আমার টাকাটা কিন্তু হয়ে গেছে, মাত্র পাঁচ সেকেন্ড আমার টাকাটা অ্যাড হয়ে গেছে। তো আপনারা এরকম করে কাজ করবেন, ফেক কেউ ফেক কাজ করবেন না, ফেক কাজ করলে কিন্তু টাকাটা অ্যাড হবে না। এটা কিন্তু অ্যাডমিনে চেক করে বা এআই এর মাধ্যমে চেক করে।